নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইস্টার্ন Railway র পক্ষ থেকে টিকিট সেলিং পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। যে সকল চাকরি প্রার্থীরা রেলের টিকিট সেলিংয়ের কাজ করতে ইচ্ছুক তাদের জন্য বিরাট সুখবর। ইস্টার্ন Railway র পক্ষ থেকে টিকিট সেলিং পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। মাধ্যমিক পাস সকল যোগ্য প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এই টিকিট সেলিং পদে ticket seling agent পদে কারা কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। টিকিট সেলিং পদে যে আপনাদেরকে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে সেখানে আবেদন করতে হলে আপনাদেরকে এই ফর্মটি প্রথমে পূরণ করতে হবে। তো আমি প্রথমে আগে ফর্মটি দেখিয়ে দিচ্ছি কীভাবে পূরণ করবেন। কোন স্টেশনের জন্য আপনি এখানে কোন হল স্টেশনে আপনি টিকিট সেলিং পদে আবেদন করবেন সেই নামটি লিখে দেবেন। তো একটি হল স্টেশনে বেরিয়েছে এটা। এরপরে আপনার ফটোগ্রাফ চিটিয়ে দেবেন, এখানে আপনার নাম লিখে দেবেন ক্যাপিটালে, father's name, age, date of birth, educational qualification, permanent address, permanent residential address আপনাকে বসিয়ে দিতে হবে। আপনার টেলি টেলিফোন নম্বর আপনাকে দিতে হবে এবং আপনি ফিট এবং অ্যাক্টিভ সেরকম আপনাকে সার্টিফিকেট নিতে হবে রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের কাছ থেকে। এবং অন্য হল স্টেশনে আপনি এরকম টিকিট সেলিং পদে কাজ করেন কিনা সেটা আপনাকে ইয়েস অথবা নো করতে হবে। আপনার ডেট বসিয়ে তারপরে সিগনেচার আপনি করে দেবেন। নিচে যে ডিক্লারেশন ফর্মটি আছে সেই ডিক্লারেশন ফর্মটি আপনি পূরণ করে দেবেন। আপনার নাম, তারপরে আপনার বাবা আমার স্বামী, আপনার বাবার নাম, এরপরে আপনার সিগনেচার আপনি করে দেবেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন Senior Divisional Commerce Senior Divisional Commercial Manager Office, Eastern Railway, Sealdah D R M Building, room number চুয়াল্লিশ, Kaiser Street, Kolkata seven double zero zero one four. এই ঠিকানায় আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠা পাঠাতে হবে। আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে দুই আগস্ট দু হাজার চব্বিশ থেকে চলবে বাইশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। দুই আগস্ট দু হাজার চব্বিশ থেকে বাইশে আগস্ট দু হাজার চব্বিশ। এখানে আপনাদের সেলস টার্ন ওভারগুলো দিয়ে দেখায় দেখিয়ে দেওয়া হয়েছে। টিকিট সেলিং পদে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি বেরিয়েছে আপনার বাহিরগাছি হল স্টেশনে। বাহিরগাছি হল স্টেশনে বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যারা ডিস্ট্রিক্ট অফ নদিয়ার বাসিন্দা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে এখানে পাঁচটি, শূন্যপদ রয়েছে পাঁচটি। পাঁচ বছরের জন্য আপনারা এখানে কাজ করতে পারবেন বাহিরগাছি হল স্টেশনে। বেরিয়েছে এখানে হল কন্ট্রাক্টর বা টিকিট সেলিং পদে, সেখানে আপনারা আবেদন জানাতে পারবেন। এরপরে আপনাদের এখানে দেওয়া আছে টার্মস অ্যান্ড কন্ডিশন, যেখানে আপনাদেরকে লোকাল রেসিডেন্ট হতে হবে নদিয়া ডিস্ট্রিক্টের এবং আপনাদেরকে অবশ্যই আধার কার্ডের কপি বা ভোটার কার্ডের কপি থাকতে হবে।
আপনাদের বয়স হতে হবে আঠেরো বছরের ওপরে এবং তার জন্য আপনাকে copy of age proof documents দেখাতে হবে। আপনাদের মাধ্যমিক পাশের সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে এবং নলেজ থাকতে হবে সিম্পল ইংলিশের, যেমন আপনি সেটা পড়তে পারেন। এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট আপনার লাগবে এবং মেডিকেল সার্টিফিকেট আপনি লাগবে রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের কাছ থেকে যে আপনি সম্পূর্ণ ফিট এবং অ্যাক্টিভ আছেন। ইস্টার্ন Railway ticket seling পদে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ রয়েছে এখানে পাঁচটি শূন্যপদ রয়েছে। আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে আপনাদের এখানে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিদ্যালয় বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকতে হবে। ইস্টার্ন Railway ticket seling পদের জন্য মাসিক বেতন দেওয়া হবে, তা নির্ভর করবে তার সেলের ওপর। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদেরকে ফর্মটি পূরণ করে এবং ফিল আপ করে সমস্ত কিছু ডকুমেন্টস জেরক্স করে ফর্মটির সাথে দিয়ে দিতে হবে এবং যে ঠিকানায় পাঠাতে হবে সেই ঠিকানা হলো আপনাদের Senior Divisional Commercial Managers Office, Eastern Railway, Sealdah, D R M Building, room number চুয়াল্লিশ, Kaiser Street, Kolkata seven double zero zero one four. এই ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে তেইশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে।